Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, খুব ভালো না। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার 11টা। আজকে একদম স্নান ধান করে চলে এসেছি। ওই যে তোমরা দেখলে কিছু কিছু জামা কাপড় কেচে বাইরে মেলে দিয়ে আসলাম। এখন রান্না বসাবো। 11টা বাজে, এখনও রান্নাই বসাইনি ভাবো। সকালে চা রুটি খেয়েছি, আর তারপরে কিছু খাওয়া হয়নি। মনাই স্যার এসেছিলো, মনাই মাত্র টিউশন পড়ে উঠলো। আমি ভাবলাম স্নান টান করে এসে স্যারকে চা করে দিই। তো আমি জামা কাপড় কেচে স্নান টান করতে করতে ও স্যার চলে গেল, আজকে চা করে দিতে পারলাম না। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভালো লাগবে ব্লগটা। আর একটা জিনিস দেখাই, এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, গোলাপ কত বড় হয়েছে, এই কত বড় হয়েছে, একটাই ফুটেছে। আর ওইদিকে মনাই বিল্টু মারামারি করছে, ওই যে ওরা মারামারি করছে বড়ই তলায় গিয়ে। তো আর একটা কথা বলি ব্লগের শুরুতে, আজকে আমাদের জন্য খুবই একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে আজকে বিল্টুর জন্মদিন, 10ই ফেব্রুয়ারি। তো এই আর কি, যেহেতু আমার শরীরটা না দুদিন থেকে ভালো না, জ্বর জ্বর শরীরটা, আর আরও কিছু সমস্যা আছে, যার জন্য তেমন কাউকে বলবো না, নিমন্ত্রিত কেউ নেই আর কি, আমরা আমরাই করব। তো এবছরই ফার্স্ট এরকম করে করা হচ্ছে, অন্যান্যবার ছোটো করে করলেও দুই একজনকে বলা হয়, গোলু টলুদের বলা হয়, ভাগনা ওরা আসে। তো এবার কাউকে বলা হবে না, মানে কোনো মতো করে সারবো আর কি, না করলে না হয় নিয়মটা করে রাখবো, আর কিচ্ছু করবো না। তবুও রান্না একটু করতে হবে, রান্নাবাড়ি তো করতে হবে, ওকে তো খেতে দিতে হবে। তো চলো কি রান্না করি না করি সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর কথা বাড়াই না, আমি রান্না বসাই, বেলা তো অনেকটাই হলো। আর বরমশাই টুকটাক বাজারও নিয়ে এসছে, তো সাথে থাকো, আমি রান্না বসাই। হয়ে দেখো ওই যে মারামারি করছে দুজন, মারামারি, এরা শুধু মারামারি আর মারামারি। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ আর কি, আজকে মাছ মাংস কিচ্ছু হবে না, যা রান্না করবো সব নিরামিষ। আর এখন যে সবজি টবজি নিয়ে এসেছি, এগুলো যা যা দরকার কেটে বেছে নেবো। ভাত এই যে দেখো বলক উঠে গিয়েছে, তো চলো মাছ ছেঁকে নিই। তো রান্না বাড়া কমপ্লিট করে তারপর একদম চলে এসেছি। আর এদিকে দেখো বিল্টুকে মানে জায়গা টায়গা করে খেতে দেবো আর কি। এখন বিল্টু বসে পড়েছে, এই দেখো বিল্টু বসেছে, ওকে জল টল দিয়ে আসন টাসন দিয়ে বসিয়েছি। তো সব কিছু রেডি, এখন জাস্ট খেতে দেওয়া। তো চলো ওকে খেতে দিই, আর কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো চলো। জামাই আদরের মতো করে খেতে দিতেছি। তো এই দেখো বিল্টু বসে পড়েছে আসন করে। আর চলো দেখাই, সামান্য যা পেরেছি সেটুকুই রান্না করেছি। তো ওকে খেতে দিয়েছি এই যে সাদা ভাত, তারপর একটু পোলাও করেছি, আর এখানে করেছি মটর পনির, এটা হচ্ছে মটর পনির, এটা হচ্ছে ভেজ ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা, গাজর ভাজা আর বেগুন ভাজা। আর চাটনি টাটনি কিছু করিনি, ও চাটনি শাক এগুলো পছন্দ করে না, তো ও দিলে খাবেও না। তো যা যা খায় আর কি মোটামুটি সেগুলোই করেছি। আর আজকে ওই যে আগে বললাম না, খাওয়া শুরু কর। আজকে শনিবার, আমাদের নিরামিষ, আগে ডালটা দিয়ে খা। আজকে নিরামিষ, মাছ মাংস কিচ্ছু হবে না, তো এই জন্যই আর কি নিরামিষের মধ্যে ও যা খেতে পছন্দ করে সেটাই করেছি। আর পায়েস করতে চেয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমাদের দুধই দিয়ে যায়নি, বলো তো কীরকম। তো ওটা সন্ধ্যাবেলায় করব। আর এখন প্রদীপ টদীপও ধরালাম না, আর ওকে আশীর্বাদও করলাম না, সন্ধ্যাবেলায় করবো, যখন ও কেক কাটবে তখন করবো, কারণ এখন তো কেউ নেই, আমার একাই আশীর্বাদ করতে হবে, তো ওটা পরে করব। ডালটা কেমন হয়েছে? ভালো। গাজর ভাজাটা খা একটু, বেগুন ভাজাটা একটু খা, সব খা। আর এই যে যে ড্রেসটা পরেছে ওটাই ওর জন্মদিনের গিফট আর কি আমাদের তরফ থেকে। বিল্টু আর বিল্টুর বাবা কালকে গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসছে ওর পছন্দ মতোই আর কি। কেমন হয়েছে পোলাও?
ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি বিল্টু পোলাও খেতে চেয়েছিলাম, আমি ফ্রাইড রাইস করতে চেয়েছিলাম, তো বললো যে না পোলাও করো। ঠিক আছে, পোলাওটা করাটাও সহজ আর কি, তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রাইড রাইসের থেকে এটা ঝামেলা কম। তো চলো ও খেয়ে দিয়ে নিক, পরে আবার কথা হচ্ছে।
তো দেখো পায়েসটাও করে নিলাম। এখানে 2 কেজি দুধ আছে, তো 2 কেজি দুধটাকে অনেকটাই শুকিয়েছি। এই দাগটা দেখতে পাচ্ছেন না, এই যে একদম কড়াই ভর্তি। তো এটাকে শুকিয়ে শুকিয়ে এটুকু করেছি। তারপরে খেজুরের গুড় দিয়ে করলাম, আর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। নামিয়ে নেবো প্লেটে। এই প্লেটটায় বিল্টুর জন্য নামাবো। তো এটা যতটা পাতলা দেখা যাচ্ছে না ততটা পাতলা কিন্তু থাকবে না, এটা যখন ঠান্ডা হবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে। এই এখন কেক কাটা হবে। আর রাত বাজে দেখো 9:15। মনাইয়ের ঠাম্মা দাদুকে ডাকতে গেল, গিয়ে দেখে যে ওরা দরজা টরজা দিয়ে শুয়ে পড়েছে। তা ওদের আর ডাকা হলো না, তা আমরাই করি, আর কি করা যাবে। মাত্র 9:15 বাজে। মনাই টিউশন থেকে আসলো, ওর বাবাও আসলো। আস্তে আস্তে করতে করতে 9:15 বেজে গেল। Happy birthday to you, happy birthday dear Biltu, happy birthday to you. তো বিল্টুর কেক কাটা হয়ে গেল। দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় করে বসে বসে আশীর্বাদ করে মানুষ। দাঁত। তো ছোট্ট সাইজের একটা ফ্রুট কেক আনা হয়েছে, মনে হয় খাওয়া, কারণ ফ্রুট কেকটাই ওরা ভালোবাসে বেশি ক্রিম মালাগুলোর থেকে। আশীর্বাদ দে, ধান দুর্বা দে। তো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে এলাম। এদিকে বিল্টু শুয়ে পড়েছে, বিল্টুর বাবাও শুয়ে পড়েছে। আর এখানে মনাই বসে যে কাগজ কাটছে, ওদের ওই যে সামনে আর কি সরস্বতী পুজো না, ওদের টিউশনে পুজো করবে, কিছু ডেকোরেশনের ব্যাপার আছে আর কি, ওই জন্যই কাগজ কাটছে। এখন রাত্রি বাজে কয়টা জানো? 10:30, 10টা 20 আর কি, এত রাতে বসেছে। তো ওই যে টিউশন থেকে আসলো তখন কাগজ নিয়ে আসলো। কি বানাবি এগুলো দিয়ে? কি বানাবি? ফুল ডেকোরেশনের জন্য?
তো যাই হোক, আজকে তো কাটলো দিনটা কোনো মতো, মানে বিল্টুর জন্মদিনটা। তোমরা যারা ভিডিওটা দেখছো সবাই বিল্টুকে অনেক আশীর্বাদ করবে, ও যেন ভালো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আশীর্বাদ করবে। তো চলো আজকে এখানে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী কোনো আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থাকবে। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে পরবর্তী নোটিফিকেশনের জন্য। আজকের মতো সবাইকেই টাটা, গুড নাইট।